নমস্কার, আমি শিবাঙ্গনা। দৈনিক ড্রিবলের আজকের পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্ব শুরু করব, কিন্তু তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। জিতল ইস্টবেঙ্গল, গোল মিস, চিন্তার কারণ বলছেন লাল হলুদ সহকারী কোচ। বাকি দুটি ম্যাচ জিততে চাই বলছেন জর্জের সহকারী কোচ। ম্যাচের সেরা হয়ে খুশি বিষ্ণু। জয়ের সরণিতে ভবানীপুর। পিয়ারলেসের কাছে হার ইউনাইটেড কলকাতার। ডায়মন্ডের বিরুদ্ধে জয় ইউনাইটেড স্পোর্টসের। জেলা ক্লাব চ্যাম্পিয়নশিপের প্রস্তুতি বৈঠক। চলে আসি বিস্তারিত খবরে। গ্রুপ শীর্ষে থাকার দৌড়ে এক ধাপ এগোলো লাল হলুদ। মঙ্গলবার ব্যারাকপুর স্টেডিয়ামে তারা জর্জ টেলিগ্রাফ এসসি কে 4-0 গোলে হারালো। ইস্ট বেঙ্গলের পক্ষে পিভি বিষ্ণু জোড়া গোল করেন। বাকি দুটি গোল সায়ন ব্যানার্জি ও মনতোষ মাঝির।
ইস্টবেঙ্গল 1-0 গোলে এগিয়ে যায়। গুইতে বেকার ক্রস, ডেভিডের হেডার ছিল, অবিশ্বাস্য একটা সেভ কিন্তু ছিল ওখানে তুহিনদের। তবে রিবাউন্ডে বল জালে চড়িয়ে দেন পিভি বিষ্ণু এবং ইস্টবেঙ্গলকে ম্যাচে লিড এনে দেন পিভি বিষ্ণু টেলিগ্রাফকে। তবে আক্রমণের পর আক্রমণ তুলে আনে ইস্টবেঙ্গল এবং সায়ন ব্যানার্জি সেই ছোট্ট স্টেপ ওভার এবং বুলেট ফিনিশ টপ কর্নারে দ্বিতীয় গোল এনে দেয় ইস্টবেঙ্গলকে। 2-0 গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল এবং তারপরে তারা আর ফিরে তাকায়নি। পিভি বিষ্ণু বাদিক থেকে কিছুক্ষণের মধ্যেই 3-0 করে দেয় ইস্টবেঙ্গলের জন্য। তবে মনতোষ মাঝি, তার প্রশংসাও করতে হবে। ফার্স্ট টাচটা দিয়ে যেভাবে তিনি নিজেকে সেট আপ করে নিয়েছিলেন, কিছুটা ডিফেন্ডারদের থেকে অ্যাওয়ে নিয়ে গিয়ে বক্সের মধ্যে ফিনিশ করে 4-0 গোলে এগিয়ে দেন ইস্টবেঙ্গলকে এবং ম্যাচের শেষে ম্যান অফ the match আজকের পিভি বিষ্ণু।
জিতে গ্রুপ শীর্ষে পৌঁছেছে দল, তবু গোলের সুযোগ নষ্ট ভাবাচ্ছে তাকে, তেমনটাই জানালেন লাল হলুদের সহকারী কোচ।
কিন্তু 4 গোলের জয়ের থেকেও যে জায়গাগুলো ইয়ে হচ্ছে, শুধু মানসিক টিমের মধ্যে গোল নেই, পেনাল্টি মিস, এত গোল মিস, মানে এরপর তো সুপার সিক্স আসছে, মানে এটা কি চিন্তার বিষয়?
চিন্তার বিষয় তো বটেই, কিন্তু দেখো যে গোলের কাছে যায় সেই গোল মিস করে। আমরা যে গোলের চান্স ক্রিয়েট করতে পারছি এটা মানে বড় কথা। এরকম যে টিমগুলো লো ব্লক খেলে সেই টিমগুলোর সাথে চান্স ক্রিয়েট করাটাও একটা বড় ব্যাপার। সেগুলো আমরা করতে পেরেছি, প্রথম দিকে হয়নি, শেষের দিকে হয়েছে। এটা উল্টো হতে পারতো, হয়তো প্রথম দিকে হচ্ছে হলো, শেষের দিকে হচ্ছে না, কিন্তু চান্স ক্রিয়েট করতে পারছি, এটাই বড় কথা।
কচিদা, সায়ন আর মনতোষ
একটু দেরিতে নামানো হলো কেন সেটা রিজনটা?
না, মনতোষ তোমরা জানো তো, মনতোষ অনেকগুলো ম্যাচ খেলেনি চোটের জন্য, ইনজুরির জন্য বাইরে ছিল, ওকে আস্তে আস্তে ফিট করা হচ্ছে, এই জন্যই।
হ্যাঁ, লাস্ট ম্যাচেও তো খেলেছিল। আর সায়নকে এত দেরিতে কেন দিল? সায়ন
সায়নও সেম, সায়নের একটা I infection ছিল, ও কদিন প্র্যাকটিস করতে পারেনি, তা ওই জন্য হঠাৎ করে তো প্র্যাকটিস যে করে না তাকে হঠাৎ করে ম্যাচে দেওয়া যায় না, ওই জন্য আস্তে আস্তে ম্যাচে দেওয়া হচ্ছে, এই আর কিছু কারণ নেই।
আর সায়নের গোলটা
গোলটা নিয়ে তুমি কি বলো, যে গোলটা হলো বিশ্বমানের গোল একটা।
বা পায়ে
না না, সায়ন মনে হয় এর আগে এরকম গোল আরও করেছে, এটা not a first goal.
হ্যাঁ,
ও ওর কাছে ওর কোয়ালিটি আছে, ও করতে পারে, ওর দুটো পা সমান পরিমাণে মানে একই চলে, দুটো পাই ও ক্রিয়েট করতে পারে, আছে ট্যালেন্ট আছে, দেখা যাক কতদূর যেতে পারে।
বিষ্ণুকে একটু ভেতর থেকে খেলিয়েছো আজ।
হ্যাঁ, বিষ্ণু নাম্বার 10, মানে আপনারা যদি আগের বছর ক্যালকাটা লিগ দেখেন, বিষ্ণু আমাদের ম্যাক্সিমাম ম্যাচই নাম্বার 10 খেলেছে। তো ও নাম্বার 10 জায়গাটা ওর পছন্দ, কিন্তু ওখানে গিয়ে আবার উইংয়ে খেলে, তো দুটো জায়গায় ও খেলতে পারে, নাম্বার 10টা ওর বেশি পছন্দের জায়গা, এখানে আসলে সেই জায়গাটা আমরা দিতে পারি ওকে, তাই জন্যই দেওয়া হয়েছে।
জেসদা, চ্যাম্পিয়ন।
ডেভিডের পেনাল্টি মিসটা নিয়ে কিছু বলবেন?
ডেভিড পেনাল্টি যে কেউ মিস করতে পারে, রোনাল্ডো মেসি মিস করে, ডেভিড, আমরা এখানে ক্যালকাটা লিগে কী বলবো, মিস যে কেউ করতে পারে।
পেনাল্টি মিসটা,
তবে হয়তো আজকে ও কনফিডেন্টলি নিয়েছিল, আজকে দিন ছিল না।
অনেকগুলো গোলও মিস করেছে পায়ের সাথে।
আর এডমুন্ড আর ডেভিডের কি কিছু আত্মবিশ্বাসের ঘাটতি রয়েছে? মানে ওরা যেভাবে মিস করছে, কনভার্ট করতে পারছে না গোলের সামনে গিয়েও।
আত্মবিশ্বাসের ঘাটতি না, আমি বলবো বেশি ওভার কনফিডেন্স হয়তো ওরা আছে, যে ভেবেছিল ওরা যেহেতু মানে আইএসএল একটা খেলা পেলে যখন নিচের দিকে আসে খেলতে তখন একটু ওভার কনফিডেন্স থাকে সেইভাবে, কিন্তু ওভার কনফিডেন্স বলবো না, গ্রাউন্ডটা একটু প্রবলেম ছিল আজকে। গ্রাউন্ডটা যদি ভেতরে গিয়ে দেখো গ্রাউন্ড অনেক আনইভেন ছিল, যেটা গ্রাউন্ডের বাইরে থেকে বলা যাবে না। রিসিভ করতে ফার্স্ট টাচগুলো একটু ফাম্বল হচ্ছিল, যেমন একটা ডেভিডের ফার্স্ট টাচ বেরিয়ে গেছে, বলটা কিন্তু বাউন্স করেছে, এইগুলো থাকে যেগুলো মাঠের বাইরে থেকে হয়তো বোঝা যায় না।
একটু কি স্বস্তিতে গেলে মানে রাতে ঘুমটা ভালো হবে চ্যাম্পিয়নশিপ রাউন্ডে
এটা তো বলাই বাহুল্য, এটা তো বলাই বাহুল্য,
এটা কি কনফার্ম? মানে খুব কাছে গেলে কনফার্ম।
মানে ভেরি ক্লোজ, কারণ আর একটা ম্যাচ আছে, ওই ম্যাচটা মানে এমনই এক জায়গায় আছে, ওই ম্যাচটা যে কোনো রেজাল্ট হলেই হয়তো আমরা থ্রু হবো। যাই হোক, এখন আমরা বলছি না, আমরা লাস্ট ম্যাচ জিতেই থ্রু হবো, আমাদের এটাই ইচ্ছা।
হ্যাঁ, সর্বোচ্চ 26 পয়েন্টই বোধহয় পৌঁছাতে পারবে যদি পরের কয়েকটা ম্যাচ।
সর্বোচ্চ
26, 26।
26 পয়েন্ট।
কারণ 18টা দুটো
আচ্ছা, ওইটা ওই আর্মি ম্যাচটা তো নেই আমাদের, ওই ম্যাচটা নিলে 26 হবে।
হ্যাঁ, ও এক করে, হ্যাঁ হ্যাঁ, 26।
হ্যাঁ।
ওকে।
विष्णु, दो गोल हुआ, ये खुशी का बात या हैट्रिक नहीं हुआ?
বাকি দুটি ম্যাচ, সেই ম্যাচে জিতে ঘুরে দাঁড়ানোর কথা ভাবছেন জর্জ টেলিগ্রাফের সহকারী কোচ।
ইস্টবেঙ্গল তারপরে মানে কি হলো হঠাৎ করে?
মেনলি একটা সেন্ট্রাল ডিফেন্ডার কোলাপস হওয়াতেই টিমটা ওটার থেকেই প্রবলেম স্টার্ট করলো, ওখান থেকেই গোল, ইস্টবেঙ্গল গোল করেছে। তো আমরা চেষ্টা করেছিলাম ফিরে আসার জন্য, একটা ডিফেন্ডার চেঞ্জ করে সাবস্টিটিউট ডিফেন্ডার নামিয়েছিলাম, বাট ওই জায়গাটা ল্যাক হয়েছে, ওই জায়গা থেকেই ইস্টবেঙ্গল গোল করেছে।
জর্জ তো একদম রেলিগেশনের দোরগোড়ায় দাঁড়িয়ে, আর মাত্র বাকি দুটো ম্যাচ, তো এখানে এখন কি মোটিভেশন হবে বাকি দুটো ম্যাচের জন্য?
মোটিভেশন এখন আমাদের লাস্ট দুটো ম্যাচ বাকি আছে, ব্যাক টু ব্যাক ছেলেরা ঝাঁপাবে দুটো ম্যাচের জন্য, কারণ বাকি টিমগুলো ছাড়া জর্জের পয়েন্ট আর মেসার্সের পয়েন্ট একটু গায়ে গায়ে আছে। তো let's see next match.
আর
কি বলে জিজ্ঞেস করুন।
মানে কি বলবে,
হ্যাঁ,
কি কারণে আজকের এই ফলাফলটা তোমাদের, মানে কি কি ঘটলো আজকে?
না,
প্রথমার্ধে ভালোই খেলছিলে, দ্বিতীয়ার্ধে এতটা 4-0 রেজাল্ট।
প্ল্যান মাফিকই চলছিল সব কিছু তো। কোচ যখন ফার্স্ট হাফ 0-0 হচ্ছিল, আমরা টিম ঠিকই ছিল, একটা চেঞ্জ আমাদের স্টপারের ইঞ্জুরিটা, ওটাই মেন ফ্যাক্টর হয়ে গেল। ইঞ্জুরিটা যে এলো, বড় ম্যাচ মানিয়ে নিতে পারবো না।
মানে স্টপারটার নাম কি? মানে প্রথম
সৌভিক ঝড় চেঞ্জ হয়ে আনিল এসছে, সৌভিক ঝড়ের ইঞ্জুরিটা আমাদের ফ্যাক্টর হয়ে গেল।
কি নাম, কি নাম?
সৌভিক ঝড় ম্যাচের মোমেন্ট স্পিড ছিল তো সবাই ম্যাচ করতে পারে না, আমাদের সবারই টার্নিং পয়েন্ট, পুরো টিমেরই মিস্টেক, কারণ ইন্ডিভিজুয়াল মিস্টেকে হারিনি, আমরা পুরো জর্জ টিম মিস্টেক করেছি তাই আমরা হেরেছি, কারণ ইন্ডিভিজুয়াল মিস্টেক নেই ম্যাচে।
মানে ওটাই টার্নিং পয়েন্ট হয়ে গেছে।
রেফারিং নিয়ে কিছু বলবে?
না, রেফারিং কিছু বলবো না।
মাঠ নিয়ে মাঠ
মাঠ, রেফারি ঠিক আছে, বড় টিমের এগেনস্টে খেললে তো তোমাকে এইভাবেই খেলতে হবে, তো কিছু বলার নেই। আমাদের যেহেতু টিমটা কোলাপস করেছে, মানে টোটাল পুরো টিমটাই কোলাপস করেছে।
আচ্ছা, ম্যাচের মাঝখানে আমরা একটা ঝামেলা দেখেছিলাম, একটা কার্ডও দেওয়া হয়েছে, তো সেই ঝামেলাটার কারণ কিছু?
কারণটা আমাদের মিডফিল্ডারের সাথে মেবি বিষ্ণুর কোনো ট্যাকেল করেছিল, ওর পরেই কিছু একটা প্রবলেম, ওখান থেকে ইস্টবেঙ্গল গোলকিপার দেবজিৎ ও দৌড়ে এসেছিলো, মেবি রেফারি ওকে কার্ড, ইয়েলো কার্ড কশন দিয়েছে, তার ওই একটা ছোটো প্রবলেম, বাকি তো রেফারি ছিল মাঠে, বাকি ওরা সলভ করেছে।
ম্যাচে জোড়া গোল, ম্যান অফ the ম্যাচের পুরস্কার, কি বলছেন বিষ্ণু শুনে নেব।
How does you feel to be man of the match? How does it feel?
I'm very happy because before I have some injury and back score goal. I'm very happy because this also very crucial match, and we have only one more match. If we that one we will win, we'll qualify. Thank you.
You scored goal twice. Is the happiest moment or you
It could have been hat-trick.
Yeah, of course, this is the happiest moment because this match, is very crucial for spot of Super Six. The next match also, I think the next match is last match. It's our group stage. Every match is a crucial for our team. Everyone doing their 100%. We will win. This win is boost for our and focus on next match.
Vishnu, apart from this match, apart from this league, there is a Super Cup is knocking at the door. According to sources, our sources knocking at the door, and ISL also happened. Being a senior doll player of East Bengal, how do you feel?
It's a proud. Everyone want to play East Bengal, everyone want to play Kolkata. That's a different in every state in Kolkata.
I am very happy here.
Your step-by-step development is an inspiration from all, not only inspiration, it's a good to watch. What's the resolution you are setting before ISL and Super Cup?
Say, what can I say? So focus, hard work, like that.
And focusing the Indian team or first team, first 11.
Yeah, hard work.
জয়ের সরণিতে এগোচ্ছে ভবানীপুর ক্লাব। আজ নৈহাটি স্টেডিয়ামে তারা 4-0 গোলে জিতল ক্যালকাটা পুলিশ ক্লাবের বিরুদ্ধে। ভবানীপুরের হয়ে টি সিজিন দুটি, এস মিতেই ও বিদ্যাসাগর সিং গোল করেন।
রেফারি তন্ময় ধর বাঁশি বাজিয়ে খেলার সূত্রপাত করেন এবং এই ছিল সেই প্রথম গোল একেবারে দ্বিতীয়ার্ধের শুরুতে, তখনও 47 মিনিটও অতিক্রান্ত হয়নি এবং তারপরে এই সেই দ্বিতীয় গোল। রক্ষণের ভুল বোঝাবুঝি, ভঙ্গুর দশা, মিরাজ আলী আতাকে খুব একটা কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়নি। এখানে একটা ডান পায়ে দূরপাল্লার শট ছিল এবং সেই আংশিক প্রতিহত বলকে ফলো করেই চমৎকারভাবে গোল করে গিয়েছিলেন আক্রমণ ভাগের সেই খেলোয়াড় ভবানীপুর ফুটবল ক্লাবের বিদ্যাসাগর সিং, 7 নম্বর জার্সিধারী। শটটি কিন্তু নিয়েছিলেন পরিবর্ত হিসেবে আসা সৌগত হাঁসদা, 23 7 নম্বর জার্সিধারী আবারও একটা সুযোগ পেয়ে গিয়েছিল, কিন্তু সেই সুযোগটিকে হেলায় হারালেন। সেকেন্ড পোস্টে জাল কাঁপাতে গিয়ে কিন্তু তিনি মিস করেন, পায়ে বলে ঠিকমতো সংযোগ ঘটাতে পারেনি এবং এই ছিল সেই
ক্রমাগত জিতে গ্রুপ শীর্ষে থাকার লড়াইয়ে এগিয়ে থাকা ইউনাইটেড ক্যালকাটা স্পোর্টস ক্লাবের ছন্দপতন। মঙ্গলবার চুঁচুড়া ইস্টার্ন গ্রাউন্ডে তারা 0-1 গোলে হেরে গেল পিয়ারলেস এসসির কাছে। পিয়ারলেসের একমাত্র গোলটি করেন এ নংসিএচ।
দিক থেকে বাম দিক, কখনো বাঁ দিক থেকে ডান দিক, কিন্তু কোনো কালেই কিন্তু ঠিকঠাক একটা।
ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে জিতল ইউনাইটেড স্পোর্টস ক্লাব। আজ বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্স মাঠে ইউনাইটেড স্পোর্টস ক্লাব হারালো ডায়মন্ড হারবারকে 2-0 গোলের ব্যবধানে। ইউনাইটেডের দুটি গোল সুজল মুন্ডা ও লালরেম রুয়াতার।
একটু গন্ডগোল করে ফেলেন এবং তারপর সেই মুহূর্ত একটি বড় ভুল করে ফেলে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব এবং সেই সুযোগ থেকে দেখে কাট হয়ে গেছিল এবং তারপর সেই বহু আকাঙ্ক্ষিত ইন্স্যুরেন্স গোল। দারুণ একটা রান ডান দিক থেকে এবং অনবদ্য সেট আপ সুজল।
কিছুদিন আগে ক্রীড়া মন্ত্রীর ঘোষণা অনুযায়ী ক্রীড়া দপ্তর ও আইএফএ এর যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হতে চলা স্বামী বিবেকানন্দ ক্লাব চ্যাম্পিয়নশিপের প্রস্তুতি শুরু হয়ে গেল। আজ নেতাজি ইনডোর স্টেডিয়ামে ক্রীড়া দপ্তরের আধিকারিক, আইএফএ পদাধিকারীরা এবং জেলা ক্রীড়া সংস্থার সচিব ও ফুটবল সচিবদের নিয়ে প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠক সম্পর্কে জানালেন আইএফএ সহ সচিব এবং জেলা কর্তারা।
আজ নেতাজি ইনডোরে IFA official, state government official এবং জেলা সমস্ত জেলা সেক্রেটারিদের নিয়ে স্পোর্টস মিনিস্টার একটা মিটিং বসেছে। সেই মিটিংটা কি নিয়েছিল এবং কি আলোচনা হয়েছিল?
গত 21 তারিখে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় তিনি ঘোষণা করেছিলেন যে জেলাগুলোর সঙ্গে আজকে তার বসার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত তিনি আজকে মিটিং উপস্থিত থাকতে পারেননি। সেক্ষেত্রে ক্রীড়া দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা ছিলেন, আমাদের আইএফএ এর আধিকারিকরা সকলে ছিলেন, তার সঙ্গে বিভিন্ন জেলা সম্পাদক এবং ফুটবল সম্পাদককে নিয়ে যে মিটিং হয় সেই মিটিংটা অত্যন্ত ফলপ্রসূ। মূলত আসন্ন যে স্বামী বিবেকানন্দ কাপ, যেটা আন্তর্জেলা ক্লাব চ্যাম্পিয়নশিপ, সেটা নিয়ে মূলত মিটিং। কেন এই স্বামী বিবেকানন্দ কাপ ক্রীড়া মন্ত্রক আইএফের সঙ্গে যৌথভাবে করছেন সেটা সমস্ত জেলার কাছে উপস্থাপিত করলেন আইএফের আধিকারিকগণ এবং ক্রীড়া দপ্তরের আধিকারিকগণ। একই সঙ্গে সঙ্গে তার যে খেলার নিয়মাবলী কি হবে, মডালিটিস কি হবে, যদি মডালিটিসে যেহেতু জেলাগুলো তাদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা লব্ধ থেকে যদি মডালিটিসে কোনো পরিবর্তন আনতে হয় সেগুলো নিয়ে একটা খোলামেলা আলোচনা হলো, যার ফলে আগামীতে যাতে এইটাকে কেন্দ্র করে যে মূল উদ্দেশ্য কলকাতা ফুটবল লিগে প্লেয়ারের সংখ্যা, জেলা প্লেয়ারের সংখ্যা আধিক্য বাড়ানোর জন্য যে পরিকল্পনা, সেই পরিকল্পনা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্যই মূলত এই মিটিংটা আজকে ছিল।
आज नेताजी इंडोर में एक मीटिंग था, स्पोर्ट्स मिनिस्टर ने बुलाया था आईएफए ऑफिशियल्स और स्पोर्ट्स डिपार्टमेंट का ऑफिशियल्स और जिला का ऑफिशियल्स के लेकर, उसमें क्या
जी। जी। एक्चुअली ये इंटर डिस्ट्रिक्ट टूर्नामेंट जो आईएफए और Government of West Bengal Youth and Sports Department जो मिलके कर रहे हैं, उसका नाम स्वामी विवेकानंदा Inter district club state championship शायद यही नाम से होगा, ये नाम से शुरू करने के लिए आज मीटिंग बुलाया था। मैं कालिम्पोंग डिस्ट्रिक्ट से हूँ, कालिम्पोंग डीएसए का सेक्रेटरी। तो बहुत अच्छा लगा कि एक इनिशिएटिव, टैलेंट, नया जो टैलेंट है बंगाल का फुटबॉलिंग जो है उसको इन्हांस करने के लिए एवरी डिस्ट्रिक्ट, जितना भी 22 डिस्ट्रिक्ट है और 2 मोस्ट स्पोर्टिंग डिस्ट्रिक्ट SMKP और चंदननगर को मिला के यहाँ से डिस्ट्रिक्ट लेवल में, ग्रास रूट लेवल से यहाँ का टैलेंट, यंग टैलेंट जनरेट करने के लिए जो क्लब लेवल के लिए जो फर्स्ट टाइम ये इनिशिएट कर रहे हैं, equally IFA and the government of West Bengal, it is, ये बहुत अच्छा है। तो ये शायद 11 सितंबर से शुरू होने का बात है, तो स्वामी विवेकानंदा का जो ये लेके 11 सितंबर से शुरू होगा। तो it's a good thing कि हर एक जिला से 8-8 क्लब आएगा, 8-8 क्लब पार्टिसिपेट करेगा, उससे एक टीम जोनल्स में जाएगा। 8 जोन्स है, 3-3 डिस्ट्रिक्ट का एक एक जोन करके किया हुआ है। तो वहाँ से क्वार्टर फाइनल, फिर सेमीफाइनल, इवेंचुअली फाइनल के लिए, जहाँ से यंग टैलेंट्स जो लोकल सन ऑफ सॉइल जो बंगाल का ही है, वो यंग टैलेंट को एक प्लेटफॉर्म देने के लिए बंगाल का फुटबॉलिंग इसके लिए बढ़ाने के लिए कर रहे हैं। अच्छा है।
आपका जिला कितना तैयार है?
We are excited. Kalimpong district is very much excited. We are the youngest district, सबसे छोटा डिस्ट्रिक्ट, सबसे कम पॉपुलेटेड डिस्ट्रिक्ट, एंड कालिम्पोंग में जो है फुटबॉल एक क्रेज है। फुटबॉल कालिम्पोंग में फुटबॉल बहुत अच्छा होता है, पब्लिक भी बहुत आता है। तो कालिम्पोंग में 2-3 ऐसा कप है कि एक इंडिपेंडेंस शील्ड है जो 1947 से शुरू किया हुआ है, एक शहीद कप है जो अभी होने वाला है, और भी बहुत और भी छोटा मोटा जितना भी टूर्नामेंट्स है, we are excited कि ऐसा प्लेटफॉर्म देने वाला टूर्नामेंट होगा तो स्टेट गवर्नमेंट और IFA जो मिल के कर रहा है उसके लिए हमारा कालिम्पोंग का भी क्लब जो है उसको भी थोड़ा मौका मिलेगा कि शायद यहाँ पर CFL CPL में भी मौका मिल सकता है हमारा क्लब के लिए। Thank you.
আজকে নেতাজি ইনডোরে স্পোর্টস মিনিস্টার একটা মিটিং ছিল, যে মিটিং এ IFA অফিসার ছিল, স্পোর্টস ডিপার্টমেন্ট অফিসার ছিল এবং জেলার থেকে ছিল। সেখানে কি আলোচনা হলো?
আলোচনা হলো যেটা প্রথমবারের জন্য হতে চলেছে। আমি এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই আমি আমাদের স্পোর্টস মিনিস্টার অরূপদাকে। অরূপদার উদ্যোগে এটা হচ্ছে, মুখ্যমন্ত্রীর উদ্যোগে হচ্ছে, এবং অবশ্যই IFA কে, IFA team IFA যেভাবে এই টুর্নামেন্ট অর্গানাইজ করেছে, আমি এইটা কথাটা আমি বারবার বিভিন্ন জায়গায় বলেছি, সর্বত্র বলেছি যে জেলার খেলাধুলো না বাঁচলে কলকাতার আমাদের বেঙ্গলের খেলাধুলো, বাংলার যে সম্মান সেগুলো ফিরতে পারে না। এইভাবে যদি জেলায় একটার পর একটা ইভেন্ট অর্গানাইজ হয়, টুর্নামেন্ট হয়, খেলার যে জোশটা আছে সেই জোশটা আবার ফিরে আসবে। আবার জেলার ক্লাবগুলো, এটা দারুণ টুর্নামেন্ট। আমার তো 8টা টিম নিয়ে করতে বলেছে, আমার জেলার যা সাইজ এবং আমার জেলার যা যত ক্লাব আছে যারা ফুটবল খেলে, আমার তো 16টা টিমের নিচে করতেই পারবো না। আমি চেষ্টা করবো যত বেশি সংখ্যক টিমকে জায়গা করে দেওয়া যায়, এবং আমি এটা খেলবো, খুব ভালো করে খেলবো। কেননা এইটা খেললে পরেই আমাদের পরবর্তী যেটা আছে, পরবর্তী পর্যায়ে যেগুলো আছে সেগুলো ভালো মতো অর্গানাইজ করলে তাহলে আমাদের জেলায় আবার খেলাটা ফিরে আসবে। স্কুল ফুটবল হচ্ছে, জুনিয়র ফুটবল হচ্ছে, বড়দের ফুটবল হচ্ছে, ডিস্ট্রিক্ট ফুটবল হচ্ছে, একটার পর একটা টুর্নামেন্ট। এবং এটা সরকারের তরফ থেকে একটা বিরাট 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 যুগান্তকারী পদক্ষেপ যে সরকার সরাসরি টুর্নামেন্টটা করছে স্বামী বিবেকানন্দ নামে। তো আমি খুব খুশি, সত্যি কথা বলতে আজকে আমি মিটিং এ খুব খুশি। আমি চাই যে জেলার ফুটবলটা ঘুরে দাঁড়াক, জেলার ফুটবলটা ঘুরে দাঁড়ালে বাংলার ফুটবলটা ঘুরে দাঁড়াবে।
মঙ্গলবার ক্যালকাটা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা ছিল। এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। তৃতীয় ডিভিশনের খেলায় রাখি সংঘ 2-1 গোলে গোয়ান অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলকে হারায়। ব্যাতর এসসি 2-1 গোলে রামকৃষ্ণ এসসি কে হারায়। চতুর্থ ডিভিশনের খেলায় বেহালা এএসএ 2-1 গোলে পাঞ্জাব এসসি কে হারায়। আগামীকালের খেলা premier division. Naihati stadium, Mohun Bagan super giant বনাম Calcutta customs club. Barrackpore stadium, Suruchi Sangha বনাম রেলওয়ে এফসি। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই। শুরু করছি ফুটবল কুইজ মগজাস্ত্র। প্রথমেই দেখে নেব শনিবারের প্রশ্নের সঠিক উত্তর। শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো বাংলার ইউনাইটেড স্পোর্টস ক্লাব, যা তখন চিরাগ ইউনাইটেড বলে পরিচিত ছিল, প্রথমবার ডুরান্ডে অংশ নিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। সঠিক প্রশ্নের উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাব, শতাব্দী প্রাচীন এই ক্লাব প্রথমবার আইএফএ শিল্ড ফাইনালে ওঠে 1946 সালে। আপনারা কেউ বলতে পারবেন সেবার ফাইনালে কি ফলাফল হয়েছিল? যদি জানা থাকে তবে লিখে ফেলুন কমেন্ট বক্সে।
আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের আরো অনেক খবরাখবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।